ডাকে আসতে গেলে কলিজা থাকা দরকার যেটা আপনাদের আছে কারণ এখানে আসতে গেলে দরকার দরকার নয় সর্বপ্রথম মঞ্চে উপবিষ্ট আমাদের বাংলার বিখ্যাত আলেম আলেমদের আমি জানার ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না ফুরফুরা সিলসিলার বলিষ্ঠ হাতিয়ার মুফতি বাকি সাহেব এবং যারই ডাকে আমরা এখানে এসেছি সেই বাংলার তরুণ যুবকের আইকন আধ্যাত্মিক রাহাবার রাজপথের বীর দরবারের পীর আমি যাকে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি তার নাম পীর জাদা থেকে সর্বপ্রথম দুটো বিষয় নিয়ে দুটো কথা বলবো ব্যানারে প্রথমে আপনারা দেখছেন ইউটিউবার ভাইরে বসে যান সামনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান পিছনের লোক দেখতে পাচ্ছে না বসে যান সর্বপ্রথম ভাই সময় খুব শখ সর্বপ্রথম কথা না বলি এখানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে ওয়ানডে ম্যাচের সময় নেই আমার কোন কথা শোনেন সর্বপ্রথম কাশ্মীরে থেকে যে বর্বরিচিত সন্ত্রাসী হামলা হয়েছিল ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল আমরা হালে শূন্যতল জামাতের পক্ষ থেকে পির সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ধিক্ষার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে ওয়াকাত ঢালা কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই ওয়াকআপ ঢালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোটা বাংলায় বহু দালে মোলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয়া সর্বপ্রথম ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হল এখানে হাজার হাজার আলেন হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল খালেদ বিন আলীদের উলিদের যোগ্য উত্তর একজন সৈয়দিনের উত্তর স্বরী একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলা নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারে দেখাবো কোথায় বসে কাঁদবো আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর ধারায় বোঝা যায় জাতি এদের ধারায় কি শিক্ষা নেবে আর ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনে আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া নাম শুনেছেন তো উলুবেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে এরম হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কে বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায় উলুবেড়িয়া আমার বাড়ি কোথায় সাঁক রাইলে আচ্ছা বলে আমার যখন কান্না পাবে আবার কি তখন গিয়ে উলুগাড়িয়ায় কাঁদতে হবে আমার কথাটা বুঝতে পারেননি আমার বাড়ি কোথায় শাঁক আমার না বাড়ি হলো উলুগাড়িয়ায় এখন আমার মা মারা গেছে আমার নামের বাড়ি তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উলুবাড়িয়া যেতে হবে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লিকে দেবো খোদার কস বাংলার তরুণ ব্রিগেডদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফিক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই হানানা সেসব চামচা গুলো কোথায় গেল কেন দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুর বত্তর ভুগে গেছে এই হানানা একমাত্র লড়াই করছে বাংলার ইসলামের লৌহ ইসলামের অগ্নি পুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজা তেজে আমির দাদা পিদের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হল ফির যদা বাস সিদ্ধিকে আগামী দিনে আব্বাস ভাই যদি নাই হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা বাসির যদি ডাক দেয় বিগড়ে আমরা বাপকে দেখব না মাকে দেখব না সংসারে চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ আজরে বলেন ইনশাআল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শুনেন যারা ভয় পেয়ে গেছে ভাই পিজনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই দান্ডিকার লোক আরু দেখতে পাচ্ছেন না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা মুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোনো ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকাপ খালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশো পত্রিশটা ভোট পড়েছিল মানে ওয়াকাবিলের বিরুদ্ধে পডাল ভারত বর্ষে মুসলিম এমপি মাত্র 40 জন আর আমরা ভোট পেয়েছি 232 জন তার মানে ফেরেশতারা ফন্ড ছিল নিশ্চয়ই নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা

সংবিধানের ভিতরে সংবিধানের দায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় আন্দোলন নয় এই যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আলটপকে ঘাস যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুদ রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণা ওষুধটা দেবো দিলে অনেকজন আর হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মালানা কারিমোল্লা জেহাদি এই ডায়মন্ডের লক্ষ্যে চিনে দার নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদি সরকার ওয়াকাপ কালা কানুন কালকে তো দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম খরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে দেখতেছে এ হালালা মাদ্রাসা যাইগা দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসে রাজনীতির পাওয়ার ভবন নিয়ে দেখে যেসব মালগুলো codimension নাচা গোদা করছিল দিদি বলে দিতেছে ঠন্না হয়ে যা মুনাফেক গুলো বসে গেছে ভবনে দেখবে ওরা ভাগাব সম্পত্তি ঠেড়ে বসে রয় এই হালালা সুতারা আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নজয়ান খোদার কসব মদিনা রওজা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানের আহমাদ আজ বাংলার তরুণ যুব সমাজে আপনার করুন দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের ধমকায় চমকায় আব্বাস সিদ্দিকের মিটিংয়ে গেলে মুখ করে দেবো তুমুক করে দেবো যুবক ছেলেরা আমি কালি যে আদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো আবি ইসলাম জিন্দা হায় अभी कुरान बाकी है अभी करवाला की आखिरी मैदान बाकी है आज कुत्तों का वक्त है कल हमारे दौर आएगा नारे तक भी बुरा शरीवाल सुनता जमात পীড় জাদা আ সিদ্দিকি ভাইজান তবে যুবকদের সেসে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে अब्बास ভাইর ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সোনার কথা বলে আবেগ দিয়ে চলল হবে না বিবেক দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না ভাই যদি দাগে আমাদের সফল নিতে হবে যদি কোনো কোন হারামের বাচ্চা কোনো কোন অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিকেটে হাজির হলো রাজি আছি না নাই কথা পরিকল্পনা করবেন ধরো ভাইয়ান আগামী সপ্তাহে বিগত দেখে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঠেড়ে বসে হয়েছে মানে বুঝবে না তো আজ যে ধারা ধরছে শালা বোর বোর হয়ে গেছে সুদারক দেখছেন এখানেতে বেরুলি হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না ভুশে কাজ করবেন পিছনের নেতে যাচ্ছে আমি ভাঙর জানি দক্ষিণ ছব্বিশ পরগনা তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও থালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে বিকেতে হাজির হও বাসে গিয়ে হাজির হও আর হালতে সব আমাদের সফল করতে হবে বলো ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাই এই মাত্র ঢুকে যাবে আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর জাদা আব্বাস সিদ্ধির মতো একজন পিছনে না একমাত্র আব্বাস সিদ্দিকী বাংলার জমিনে যার ভিতরে মুনাফিগি চামচামি ভাবেন না যিনি হক কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারে সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার অপমর জনসাধারণ আছে আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ছাপিয়ে পড়ব ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু করুন সে যে তোর নারী থাকবে নারী থাকবে নারী থাকবে দাদা পীরের হক সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি পীর জাদা আব্বাস সিদ্দিকী ভাইয়া জিন্দাবাদ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ এবং শাকরাইল থানা কমিটি আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ আসসালামু আলাইকুম